লন্ডন শহরের এই পার্কটির একটি চমৎকার নিদর্শন হচ্ছে এটি। দেখুন, গ্লাসগুলো দূর থেকে গ্লাস দেখা যায়, কিন্তু কাছে গেলে ইনভিজিবল, মানে হচ্ছে ভিজিবল বোঝা যায় না যে এখানে গ্লাস আছে, বোঝা যায় না। খুবই সুন্দরভাবে গ্লাসগুলো সাজানো আছে। দেখেন, বোঝা যায় এখানে কিছু আছে, বোঝা যায় একটা শ্যাডো বা ছায়া। যদি জুম করে দেখাই, মানে চোখের মধ্যে ধাঁধা লেগে যায় যে এটা আসলে কি, আমরা বুঝতেই পারি না সরাসরি। আমি জানি না মোবাইলে কেমন দেখাচ্ছে, বাট লিটারেলি আমি তো স্টাক হয়ে গেছি যে এটা কি হয়, এটা কেমনে কি হয়। পুরোপুরি মিরর, I mean আয়না, আর আয়নাতে কি দেখাচ্ছে, আয়নাগুলো কতটা ইনভিজিবল যে এটা বোঝার কোনো উপায় নাই এখানে আয়না না অন্য কোনো কিছু। যদিও মোবাইলে ধরা খাচ্ছে। দেখুন তো এখানে দূর থেকে কি দেখা যায়, পানির মতো, মানে কিচ্ছু দেখা যায় না, কিচ্ছু বোঝার মতো না, বাস্তবে একবারে বোঝার মতো না। দেখুন এটা অনেক অনেক ক্ষেত্রে বোঝা যাচ্ছে যে কিছু আছে কি না, এরকম লাগতেছে, কিছু আছে কি না, মনে হচ্ছে কিচ্ছু নাই, বাট এগুলো আয়না, ইনভিজিবল হয়ে আছে। যে পার্ক, ছোট্ট একটি পার্ক, এখানে প্রত্যেকটা পার্ক এমন টিলার মতো করে রাখে। এটা পাহাড় না, এটা হচ্ছে টিলা। মানে ইচ্ছে করেই পার্কগুলো এরকম করে করা হয়, মানুষ যাতে লেজার করতে পারে খুব সুন্দরভাবে। তো বিষয়টা খুবই চমৎকার লাগলো আমার কাছে, যে বাস্তবে এটাকে দেখা যায় না যে আসলে এখানে কিছু আছে কিনা। আচ্ছা দেখি তো এখন দূর থেকে কি দেখায়। এখন তো বোঝা যায় নিচে কিছু নাই, কাছে গেলে আস্তেই করে দেখা যেতে পারে। চমৎকার একটি ভাস্কর্য, কত ধরনের ভাস্কর্য হয়। তারা সেখানে ওয়ার্নিং আওয়ার দিয়ে রাখছে। এটা ছিল একটা ভাস্কর্য, যে ভাস্কর্যটি আসলেই মানে প্রথমে আমি একটু কনফিউজ হয়ে গেছি যে এটা কি আসলে, মানে বুঝতেই পারি না জিনিসটা কি। তারপরে সেটা দেখতে পারলাম, কারণ এখানে লেখা ছিল যে এটা গ্লাস, এই জন্য। কত সুন্দর বিল্ডিং, আচ্ছা দিনের আলোতে কেমন বোঝা যাচ্ছে জানি না, এটা দূর থেকে খুব সুন্দর দেখায়। বিমান যাচ্ছে। এই সেই পার্কটা যেখানে ইনভিজিবল দেখছিলেন, যেখানে হচ্ছে টোটালি ইনভিজিবল। আসলে বিষয়টা অনুধাবন যে করে সে বুঝতে পারবে আসলে সেটা কি। মানে মোবাইলে কেমন আসছে জানি না, বাট বাস্তবে এটা চোখে দেখার মতো না, মানে দেখা যায় না। একটা কি লাগে, এটা ধাঁধার মতো লেগে যায় যে আসলে কি সেটা। অনেকক্ষণ লাগছে যে সেটাকে ধাঁচ করার জন্য যে এটা আসলেই কি, বোঝা যাচ্ছে না। কত সুন্দর রোডঘাট করে রেখেছে। এটা হচ্ছে বিল্ডিংগুলো কেমন ভাঙা ভাঙা। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে সাইকেলের জন্য বিশাল রোড। এটা কিন্তু পার্কের ভেতরের রোড, মানে গাড়ি কোনো অ্যালাউ নাই। যে দেখেন ব্যারিয়ার দেওয়া আছে, মানে আমরা কি বলি আমাদের বাসায় খাম্বা।
জাস্ট পার্কের ভেতরের রূপ যেমন হয়, এই সেই পার্কটা। এই যে মিরর ইয়েগুলো এখানে গ্লাসের যেগুলো দেখছেন। সো এই হচ্ছে এখানের বিষয়টা। এই বিল্ডিংটা দূর থেকে অনেক যতটা এখানের আসলে বিশেষ আকর্ষণ হলো পার্কে কিছু স্থাপত্য হয় অনেক সুন্দর সুন্দর। সাইকেলের জন্য কত বড় রোড দেয়া আছে। এই হচ্ছে বিল্ডিংটা, কাটা বিল্ডিং। এটা আসলে দূর থেকে অনেক সুন্দর দেখায়, যদিও এখান থেকে উঠে নাই, বাট দূর থেকে অনেক সুন্দর দেখায় বিল্ডিং, কাটা বিল্ডিং।